ইস রে, নুডলসের ভিতরে যে মশলাটা থাকে দেখতে একদম কন্ডোমের মতো। আর আজকে কি বানিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। নুডলস ভর্তা। এই ভর্তা প্রেমীরা কনে তোমরা শিগগির চলে এসো, আজকে নুডলস ভর্তা বানাচ্ছি। বন্ধুরা নমস্কার, জাস্ট একটু মজা করছিলাম। যাই হোক, নিজের মনকে ফ্রেশ করার জন্য মাঝে মধ্যে একটু এরকম মজা করা ভালো। তো যেহেতু আজকে আমি নুডলস ভর্তা করবো, তার জন্য কী কী লাগবে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেক রকম ভর্তা খেয়েছেন আর ভিডিওটা দেখছেন জিভে জল চলে আসছে, তাই না? ভাবছেন নুডলস ভর্তা, নুডলস তো ডিম দিয়ে রান্না করা হয়, আলু দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে, চিকেন দিয়ে, কিন্তু আজকে তনুদি নুডলস ভর্তা নিয়ে আসলো। দুনিয়ায় আর রান্না ছিল না, এত বুদ্ধি তনুদি কোথা থেকে পায়? হ্যাঁ বন্ধুরা, পেয়েছি, আপনাদের জন্য খুঁজে বের করেছি নুডলস ভর্তা। এই কথাটা শুনে জিভে জল চলে এসেছে, আমি জানি আমার বন্ধুরা সব লুবদা। আর বলতে হবে না। শোনেন, বাড়িতে সবার এরকম নুডলস থাকে। শোনেন, এরকম ধরনের কি বলে এই নুডলসগুলো, ম্যাগি নুডলস বলি আমরা, তারপরে এই যা যা মানে যা যা নুডলস আছে তাই নিয়ে নেমে পড়বেন, ঠিক আছে? আবার ভাববেন না আমি কোনো কোম্পানির প্রমোশন করতে নিয়ে বসেছি। তুড়িতেই রান্না হয়ে যাবে, তাই বারবার একটু তুড়ি মেরে মেরে দেখাচ্ছিলাম, কিন্তু শালা তুড়িটাও মারতে পারছি না। সকাল সকাল উঠেছি তো, তো ঘুম ঘরে আর গায়ে জোর নেই, কিন্তু আজকে খাবো। আমার এত খিদে পেয়েছে না ঘুম থেকে উঠে, এই জন্য আমি আজকে একদম নিয়ে বসে পড়েছি একেবারে। কয়েক কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ঝাল নিয়েছি। ভর্তা করতে তো এগুলোই লাগে, আর তো কিছু লাগে না। ডিমও লাগবে না, আলুও লাগবে না। নিজের জন্য একটা ডিম খরচ করবো, থাক, বর খাবে অথবা ছেলে খাবে, আবার আলু কুচাবো থেকে যাক। তাই জন্য যত সহজে করা যায় সেই সিস্টেম। আর এদিকে সকালবেলায় উঠেই আমার দুই রাজা বেরিয়ে গেছে। আর এদিকে দেখেন আমার রান্নাঘরের চালে লাউ ঝুলছে, ওই পাশে দুটো, আরও দুটো, মানে মোট তিনটে, আরও তোর ভেতরে আছে, মানে ভালোই লাউ ধরছে জানেন তো আমার লাগানো গাছে। সেই গাছটা ছোট্টবেলা থেকে আপনাদেরকে দেখাই প্রত্যেক দিন। আর আজকে আকাশটা একেবারে ঝলমল ঝলমল করছে, এই জন্য আমার মনটাও খলমল খলমল করছে, কেননা পুজো এসে গেছে, অনেক কিছু কাচাকুচির আছে, সেগুলো আজকে কেচে দেবো। যাই হোক, কাচাকুচি কাজকাম শুরু করার আগে নিজের পেটটাকে আগে পুজো করে নেই। শোনেন বন্ধুরা, ম্যাগি নুডলস রান্না তো আপনারা সবাই জানেন, কিন্তু আজকে একদম একটু অন্যরকম ভিডিওটা, এই জন্য মনোযোগ দিয়ে দেখতে বলতেছি। শোনেন, আমি জানি আপনারা আমার পরে রাগ করেন, আমি আপনাদের একটু ভিডিও দেখতে বলি, তাই একটু দেখেন না কষ্ট করি, যখন আমি থাকবো না তখন আর আপনার দেখতে হবে না। শোনেন, এখন দেখেন, আপনার উপকারে আসবে না। সবসময় তো বাড়ি ডিম আলু থাকে না, রাঁধতেও ইচ্ছা করে না। আর এরকম নতুন নতুন রান্না বরের সামনে করে দিলে পুজোর সময় একটা দামি শাড়ি কিনে দেবেন। শোনেন, নুডলসটা ফাইন করে সিদ্ধ করে নিচ্ছি। এবার কী করবো, আর আমি একটা ঝুড়িতে ঢেলে নেবো, ঠিক আছে? ব্যাস, রান্না হয়ে গেছে। মনে করেন আপনার খাওয়া দাওয়া রেডি। এবার আপনি একটু চোখ বন্ধ করেন, তারপরে কড়াই একটু অল্প একটুকুন সর্ষের তেল দিলেও হবে, সাদা তেল দিলেও হবে, কোনো ব্যাপার না, যা দেবেন তাই হয়ে যাবে। এগুলো হচ্ছে ফাঁকিবাজি রান্না। তারপরে একখান কাঁচা ঝাল দিছি, চাইলে আপনারা শুকনো ঝাল অথবা আরও দুটো তিনটে ঝাল দিতে পারেন। আমার বাবু বেশি ঝাল খাবো না, পরের দিন বাথরুমে যেয়ে কোতার সময় নেই। এই জন্য আমি এই তেলের মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে যেরকম করে আলু ভর্তা মাখান ওরকম করে নিয়ে নিয়েছি। তারপরে এরকম একটা কি বলে হামান দিচ্ছি, ছোট্ট একখান হামান দিচ্ছি, আমার বর এনে দিল রসুন মসুন থেতো করার জন্যে। তা থাক, এগুলো তো সাধারণত বুড়ো বেটারা পান খায়, পান টান থেতু করে। আমি আর তা না করে আজকে রসুন থেতু করবো, আমি এটা দিয়েই করি। এই যে রসুনগুলো গেলি দিচ্ছি, কাঁচা ঝালগুলো গেলি দিচ্ছি, পেঁয়াজগুলো গেলি দেবো, এরকম ঘুঁটি দেবো আর কি। আপনারা চাইলে এই কাজটা শিলবাটায়ও করতে পারেন, যে সাত সকালে ওরে বাবারে, শিল যদি উঁচু করি না বাথরুম লাগবেন ঘন, এই জন্য আর তা করবো না। কড়ার মধ্যে ফেলাই এরকম গেলি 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 নেবো, এই যথেষ্ট। শোনেন বন্ধুরা, আমার কথা শুনে কারো হাসি পেলে আমার দোষ না, যেটা বাস্তব সেটাই বলতেছি। এতে যদি আমার কোনো খারাপ মনে করেন আপনারা, আর কিছু করার নেই। শোনেন, আমি ক্লান্ত হয়ে গেছি, প্রত্যেক দিন ভালোভাবে ভিডিও করি, বলি, কত করো মিষ্টি মিষ্টি কথা বলি, দেখতেছি কোনো কাজ হচ্ছে না, তাই আর কি করব। শোনেন বন্ধুরা, এবার এইসব পেঁয়াজ রসুনগুলো যেগুলো ঘুটিয়ে নিলাম, তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ ছিটে দিলাম। তো সে ক্যামেরা করতে মনে ছিল না, তাড়াতাড়ি করে দিলাম। পিটির মধ্যেখানে চুল করছিল, চুল করছিল, আমার লবণ দিচ্ছিলাম, এই জন্য আর ক্যামেরা করতে পারিনি। যাই হোক, এখন মেখে টুকি নিচ্ছি, জানেনই তো নুডলস মুডলস যাই রান্না করবেন লবণ দেওয়া লাগবে। আর সবশেষে মাখা ঝোঁকা হয়ে গেছে, গাছের থেকে একটা লেবু টক করে ছিঁড়ে নিয়েছি, সুন্দর করে গোল গোল করে কেটে একটু ডিজাইন করিলাম, আর এখানে একটু লেবু দিলাম। এটার সাথে একটুকুন লেবুর রস চিপে নেবেন, বাপ রে বাপ, মনে হবে সকালবেলা এখন রেস্টুরেন্টে খাওয়ার চলেই। শোনেন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। যারা ভর্তা প্রেমী আছেন আজকের ভিডিওটা তারা মিস করবেন না, একদম ঝাঁপাই পড়বে যে নুডলস ভর্তা সে আবার কি, কেটে কুটি কত কিছুতে ফাঁকি ঝুঁকি দিয়ে দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন তা কিরা জানে, পুরোটা দেখলে ভালো লাগতো এই আর কি। যাই হোক, আমার হয়ে গেছে নুডলস একেবারে চট জলদি 5 মিনিটের মধ্যে আমার সকালের নাস্তা রেডি। এবার এগুলো খাবো একটু লেবুর রস চিপি দিয়ে, আর খেয়ে বন্ধুরা যা সুন্দর লাগেছিল না, ডিম আলু কিচ্ছু লাগবে না। এইভাবে একটা দিন জীবনে একটু নুডলস ভর্তা করে খাবেন, তনুদির কথা মনে পড়ছে হবে। শোনেন বন্ধুরা, আমার বিশাল ভাল লাগে।